স্ত্রীকে অতিরিক্ত রাগ দেখাবেন না, অতিরিক্ত জেদ তাদের সাথে করবেন না। আপনি সারাদিন বাহিরে আছেন আর আপনি বাসায় গিয়ে স্ত্রীকে আঘাত করছেন, স্ত্রীর সাথে বকাঝকা করতেছেন, এটা করো নাই কেন, সেটা করো নাই কেন। মনে রাখবেন, আপনি বাহিরে কাজ করেছেন আর আপনার স্ত্রী ঘরে কাজ করেছে, সুতরাং উভয়ই কষ্ট করেছেন। আপনি বাহিরে সামলিয়েছেন আর আপনার স্ত্রী ঘর সামলিয়েছে, আপনার সন্তানকে দেখেছে, আপনার সংসার দেখেছে, সুতরাং তার মাথাও কিন্তু গরম আছে। সুতরাং তার সাথে বকাঝকা করে অতিরিক্ত রাগ তাকে দেখাতে যাবেন না। অবশ্যই এই বিষয়ে খেয়াল রাখবেন। আপনার স্ত্রী কাজের বুয়া না, তার সাথে ভালো ব্যবহার করেন, তার সাথে সুন্দর করে কথা বলেন, স্ত্রীকে বোঝান, কোনো ব্যাপারে সে যদি ভুল করে তাকে সুন্দর করে বোঝান। কেননা আঘাত করে গালাগালি করে যেই কথা বোঝানো না যায়, সুন্দর করে কথা বললে তার থেকে বেশি কথা বোঝানো যায়। এজন্য স্ত্রী হচ্ছে নরম, তাদের সাথে সুন্দর করে কথা বলবেন, তাহলে সংসারে সুখ আসবে, সংসারে শান্তি আসবে।